জড়িয়ে ধরার ফিলিংসটা কেমন তা আজ পর্যন্ত জানতেই পারলাম না।
তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে লই আইছি বাংলাদেশের টিকটকের এক গান্ডি রে টানদে আজকে ওলা খোরা দিমু, বানাই দিমু একবারে বান্দি। হ্যালো বন্ধুরা, কিতা করো? আশা করি ভালো আছো। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করি, একটা কমেন্ট করিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া যাইবা এমন আরো মজাদার ভিডিও পেতে।
একবার আমার হয়ে দেখো না, তোমাকে এমন ভালোবাসা দেব যে তোমার বন্ধুরাও বলবে, ইস, এটা যদি আমার গার্লফ্রেন্ড হতো।
একবার আমার হয়ে দেখো না, তোমাকে নিয়ে এমন ছুপায় চলে যাব, পাশের বাড়ির ভাবি তোমার মাকে ডেকে বলবে, কি গো তোমার মেয়েটা আছে নাকি গেছে?
ফুল দিও, কলি দিও, কাটা দিও না, গুলি কইরা উড়াই দিও, তবুও আপু ডাইকো না।
ইস দিও, কিস দিও, মিস দিও না, নিশিরাইতে হাত দিমু, শিখ দিও না। মিউজিক।
কিছু কিছু ছেলে একসাথে হলে ওরা যেসব কথা বলে তা যদি একটা ভালো মানুষ শুনে, আমি নিশ্চিত তাকে আইসিইউতে নিতে হবে।
কিছু কিছু মেয়েরা এমনও আছে, তারা দুই চারটা এখানো হইলে মক্কারও খবর মিলে,
প্রেম করলে বড় আপুদের সাথে করবা, ভালোবাসা পাইবা, আদর পাইবা, শাসন পাইবা, আবার মাঝে মধ্যে।
বড় বড় কমলার রসও পাইবা।
বড় বড় কমলার রসও পাইবা।
হতে পারে আমি শ্যামলা, কিন্তু অন্যদের মতো পা কালো মুখ সাদা নয় ব্রো।
চাফাও তো খালা দেখাইলে, মুখ তো দেখাইলে না, দিকে দেখাও চাই।
না তরমুজ চাই না বাঙ্গি, তুমি হয়ে যাও না আমার সঙ্গী।
চাইনা বাস চাইনা লাঠি, তোমার মতো গান্ডিদের আমি মারি লাথি।
ওরা প্রেম করে আর আমি খালি শুধু চেয়া চেয়া দেখি।
আহারে কি কষ্ট রে, চলো তুমি আর আমি দুজনে মিলে যাই দি পাট খেতে।
তুমি ফুল আমি কলি, ঈদের সালামি দাও মনের কথা বলি।
ওহো বুঝছি, সালামির বাহানা দিয়ে তুমি টাকা নিতে চাও, টাকা তোমার
জড়িয়ে ধরার ফিলিংসটা কেমন তা আজ পর্যন্ত জানতেই পারলাম না।
আসানি। আচ্ছা তে আও আও জলদি আও।
कैसा लगा मेरा मजाक?